হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হোম কিচেন লিজার রেসিপিতে সবাইকে welcome. আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি। তো চলেন, নিয়ে এসেছি আজকে আমি কাশ্মীরি আচার। আমি একটু ভিন্ন স্টাইলের কাশ্মীরি আচার করি, তাই আপনাদের সাথে চিন্তা করলাম একটু শেয়ার করে নিই। তো চলেন দেখে নিই কী কী লাগছে। আমি এখানে ছোট করে কিউব করে কাটা, মানে চার কোনা করে কেটে নিয়েছি। একটা আমকে প্রায় আট ভাগ করেছি এরকম। আমার এখানে পাঁচ কেজি। আর এখানে শুকনো মরিচ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে এই কাপটার ওয়ান এইট কাপের এক কাপ। আর এখানে পাঁচ ফোড়নকে গুঁড়া করে নিয়েছিলাম, ওয়ান এইট কাপের দুই কাপ গুঁড়া নিয়েছি। আর লাগছে আমার সরিষার তেল, লবণ, ভিনেগার আর চিনি। তো এবার আমি মেন রান্নায় চলে গেলাম। একটা চড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি আর পাঁচশো মিলি যে তেলের বোতলটা আমি পুরোটাই তেল দিয়ে দিচ্ছি, কারণ আমার আচারের পরিমাপটা একটু অনেক বেশি। তাই আমার কড়াইটা অনেক গরম ছিল, তাই অনেক তাড়াতাড়ি তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যখন এরকম বাবল চলে আসবে তেলে, তখনই দিয়ে দিতে হবে মরিচগুলো। জাস্ট মরিচগুলো এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে তারপরে আমি আমগুলো, যে আমগুলো কেটে রেখেছিলাম, তবে আমগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, যেন কোনোভাবে পানি না থাকে, সেটা খেয়াল রাখবেন। এবার পুরো আমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে নিব, মানে তেল এবং মরিচ সব যেন একদম ভালোভাবে মিক্স হয়। আর এভাবে মিক্স করতে করতে আমি নাড়তে থাকবো অনবরত। আর দেখেন মিক্স করতে করতে যখন আমগুলো কালারগুলো চেঞ্জ হচ্ছে আর আমগুলো তখন কমে যাচ্ছে, কিন্তু এই যে কালারটা এরকম যখন চেঞ্জ হয়ে যাবে একদম পুরোপুরি, তখনই আমি দিয়ে দিব ভিনেগার। ভিনেগার দিয়ে দিচ্ছি আমি পুরোপুরি এক কাপের মতো। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া আমি পুরোটা এখন দিচ্ছি না, আগে একটু দিয়ে হাফ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এইটা এই হাফ যখন আমার ভালো করে মিক্স করা হয়ে যাবে, তখন আমি বাকি হাফ পাঁচফোড়ন দিয়ে দিব। এভাবে করে ভালো করে মিক্স করে নেবেন, একটু ভালোভাবেই মিক্স করে নেবেন, যেন কোনোভাবে দলা বেঁধে না থাকে পাঁচফোড়নের গুঁড়াটা।
এবার আমি কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না এটা একদম পাঁচফোড়নটা ভালো করে আমের টুকরোগুলোর সাথে মিশে যায়। যেমন আমি পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করেছি। তারপরে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর লবণটার স্বাদটা আপনারা বুঝে দিবেন, কারণ টক হিসাবে লবণটা একটু বেশি পরিমাপে লাগবে, তো ওটা চেক করে ভালোভাবে দেবেন। এবার আমি লবণটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে প্রায় আরও দশ মিনিটের মতো রান্না করব এভাবে। দশ মিনিট পরে আমার এটা যখন এরকম তেলগুলো একটু উপরে উঠে আসবে তখনই বুঝবেন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনি দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ। আর মিষ্টিটা আপনাদের উপরে আমি আমার পছন্দ মতো করেছি। যারা মিষ্টি বেশি খান তারা মিষ্টি বেশি দিবেন, আর যারা একদম আমার মতো টক ঝাল মিষ্টি পছন্দ করেন তারা ওভাবে করবেন। এবার আমার পুরোপুরি হয়ে এসেছে। আমার আরও প্রায় পাঁচ মিনিটের মতো লেগেছে। চিনিটাও গলে গিয়েছে আর তেলগুলো দেখতে পাচ্ছেন একদম উপরে বেশি উঠেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার সম্পূর্ণ আমও একদম মজে গিয়েছে, সফট হয়ে গিয়েছে যেটা। আর ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে নিচ্ছি কাশ্মীরি আচার। অনেক টেস্ট হয়, অনেক অসাধারণ হয়। একবার ট্রাই করে অবশ্যই বাসায় দেখবেন। এখন আমের সিজন, নিশ্চয়ই করে কাঁচা আম পাবেন। আর আমার চ্যানেলটিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত খোদা হাফেজ।